প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই বড়লোক হতে চান? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর এমন একটি দোয়া শিখিয়েছে, যেই দোয়াটি আমল করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের পূর্ণতাগুলো পূরণ করে দিবে। প্রিয় বন্ধুরা, এমন একটি দোয়া আল্লাহ তাআলা কোরআনে বলেছে। আল্লাহ তাআলার কথা কোনোদিনও মিথ্যা হবে না, কোরআনের বাণী কোনোদিনও মিথ্যা না। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এরকম বড়লোক হতে চান, আপনারা ওই দোয়াটি আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করে দিবে। প্রিয় বন্ধুরা, দোয়াটি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে বলে দিব কোন দোয়া পড়লে আপনারা বড়লোক হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না না, দোয়াটা করে দেয় ক।
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। আবারও বলছি, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন।
পরবর্তীতে কোন দোয়া পেলে স্বামী স্ত্রী ওটা ক।
প্রিয় বন্ধুরা, আপনারা কেউ নেককার স্বামী স্ত্রী পেতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে বলবো কোন দোয়া পড়লে আপনারা নেককার স্বামী বা স্ত্রী পাবেন। ধন্যবাদ।